বাইরে আছি অন্ধ্রপ্রদেশে, কোনো কারণে আমি এসেছি। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু কথা বলবো। সাউন্ডটা ঠিকঠাক এসে দেখো, যাই না?
কোনটাই আসবে, কোনটাই আসবে?
এই তো দিয়ে দিয়েছি। সাউন্ডটা দেখো, সাউন্ড ঠিকঠাক আছে কি? সাউন্ডটা ঠিকঠাক আছে কি একটু কমেন্ট করে জানাবেন ভাই।
বলো, আসবে বলো।
তাড়াতাড়ি চলে এসো, জয়েন হয়ে যাও লাইভে। সাউন্ডটা ঠিকঠাক আছে কি একটু কমেন্ট করে জানাবে ভাই। সাউন্ডটা এসে কি দেখো, সাউন্ডটা দেখো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি হঠাৎই আজ লাইভে আসলাম, একটু একটু কথা বলবো বলে। একটু কমেন্ট করে জানাবে সাউন্ডটা ঠিক আছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো। একটু সাউন্ডটা ঠিকঠাক আছে কি কমেন্ট করে জানাবেন ভাই। আমি একটা দরকারে এসেছি অন্ধ্রপ্রদেশে, তো চারজন আছো আমি দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করে জানাবে ভাই সাউন্ডটা ঠিক আছে কেন। আমি সাউন্ডটা বুঝতে পারছি না, আমি ঠিক আছে কি ভালো আছে কি খারাপ আছে বুঝতে পারছি না, তো একটু বললে ভালো হতো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একটা খুব ভালো কথা নিয়ে এসেছি আজকে বলার জন্য, বলবো। সাইদ ভাই, সুমন আহমেদ কেমন আছো ভাই? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। ভিলেজ লাইফ উইথ মুকলেশ, কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে ভাই।
সুমন আহমেদ ভাই আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভালো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু সাপোর্ট করবে আমাকে, আমার পাশে থাকবে। আমি সত্যি কথা বলে আমার বলতে পারি বেশি বেশি করে, কারণ তোমাদের সহযোগিতায় আমি একটু সাপোর্ট পাবো, সাপোর্টে আমি একটু মানে এগোতে পারবো সামনের দিকে, ঠিক আছে? আমার মনের স্পিড খুব, ঠিক আছে, কিন্তু তোমাদের সাপোর্ট চাই আমার, আমার আর কিছু নয়, একটু সাপোর্ট করো আমাকে। বাংলাদেশ থেকে, আচ্ছা ওকে, thank you. Bangladesh থেকে দেখছো ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটু আমার সাউন্ডটা ঠিক আছে কি একটু জানাবে, আমার সাউন্ডটা ঠিক আছে কি একটু জানাবে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ভাই, কে আছো, আর কমেন্ট করে জানাও আমাকে। কার কিছু যদি কমেন্ট থাকে, কিছু বলার থাকে আমাকে বলো, আর কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? মানুষের সামনে সত্য কথাগুলো তুলে ধরার জন্যই আমি এসেছি, বাকি আদার্স অন্য কিছু নয়, যে উল্টো পাল্টা মিথ্যা কথা বলে ওরকম কিছু নয়, যেটা সত্য সেটাই বলবো, আমার যেটা ভালো লাগবে সেটা বলবো তোমাদের। নিজের ফ্যামিলির মতো মনে করে, সবাইকে আমি নিজের ফ্যামিলির মতো মনে করি, এটাই, অন্য কিছু নয়, ঠিক আছে? কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, আর শেয়ার করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইবটা করে নেবে। আমি যে কথা বলবো বলেছিলাম বলে দিই, নওশাদ সিদ্দিকী এমন একটা মানুষ, মানে বাংলার মানুষ এমনই একটা আগ্রহ হয়ে আছে ওনার প্রতি, মানে সোশ্যাল মিডিয়া আমরা যেটা দেখছি, তো মোটামুটি 2026-এ বিধানসভা ভোট আছে, এতে কিছু একটা হবার একটা চান্স আছে। আর উনি যে হিসাবে মানে গরিব, দলিত, হিন্দু, আদিবাসী যত মানুষ আছে, একটা কথাই বলতে গেলে মানে অসহায় মানুষের পাশে পিছনে আছে, গরিবের মানুষের সবসময় দাঁড়ায় তাদের পাশে। এটাই সব থেকে মানুষ ভালো, এই ভালোবাসাটা তো সব থেকে মানুষ, ভালোবাসাটা তো এমন একটা জিনিস, ভালোবাসা সবাই চায়, ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসাই পয়সা দিয়ে কেনা যায়, কেনা যায় না। মানুষের কথাবার্তা, চাল চলন, নাক লাক, মানে এইসব জিনিসগুলো দেখে তো মানুষ ভালোবাসবে, তাই না?
স্যার কাজ মিটে গেল ঠিক আছে?
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ভাই, কে কে আছো কমেন্ট করে জানাও।
না ওইটা বলিনি, আবার যেতে হবে তাই জন্য বলছি।
সাউন্ড ঠিকঠাক আছে কি একটু জানাবে ভাই,
যাও প্রত্যেক ঘুরে দাও, এবারে
সাউন্ডটা ঠিকঠাক আছে কি একটু জানাবে ভাই দয়া করে।
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও ভাই। আর এই লাইভটা শেয়ার করে দেবে কিন্তু সব জায়গায় তোমার বন্ধু বান্ধবদের কাছে। তো যে কথা বলছিলাম, ISF এর সংগঠন যেভাবে মজবুত হচ্ছে, গোটা পশ্চিমবাংলার বুকে 2026-এ বিধানসভা ভোট আছে, 26-এ বিধানসভা খুব বড় একটা ইফেক্ট পড়বে কিন্তু, এটুকু আমি বলতে পারবো, ঠিক আছে? মানে আমি যতটুকু দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা এমনি যতটুকু বুঝতে পারছি, তো ওই রকম এমএলএ কিছু থাকা ভালো, মানুষের পাশে যেন তারা থাকে, মানুষের যেন কাজকাম করে। মানুষ তো এটাই চায়, মানুষ আর কিছু চায় না, মানুষ শুধু এটাই চায়, একটু সাথে থাকবে, একটু ভালোভাবে পরিচালনা করবে, সমাজ ব্যবস্থা ভালো রাখার জন্যে এইরকম এমএলএ দরকার আমাদের। রবিয়াল খান কেমন আছো, কোথায় আছো একটু কমেন্ট করে জানাও। সাউন্ডটা ঠিক আছে কি একটু কমেন্ট করে বলো ভাই। সাউন্ড ঠিক আছে তো একটু বলো কমেন্ট করে, একটু কমেন্ট করে জানাও সাউন্ডটা ঠিকঠাক আছে কি। আর সাউন্ডের মানে সমস্যা হচ্ছে কি ঠিক হচ্ছে এটা আমাকে কেউ রেসপন্স করছে না কিন্তু এখনো পর্যন্ত, আমি যে বলছি একটু জানাও আমাকে।
ঠিক আছে, ওকে বাই, সবাই ভালো থাকবে। আজকের মতো এ পর্যন্তই, আবার কোনোদিন দেখা হবে, আসছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। একটু।